আপু মেস্তা কি, মেস্তা নিয়ে একটা ভিডিও বানাও, মেস্তা ট্রিটমেন্ট নিয়ে একটা ভিডিও বানাও। মানে আমার ওই কসমোট্রিন ক্রিমের ভিডিও পরে আমি মনে হয় না জানি 10 থেকে 15টা বা আরো বেশি হবে কমেন্টস পেয়েছি যে আপু প্লিজ মেস্তা নিয়ে একটা ভিডিও বানাও, মেস্তা ট্রিটমেন্ট নিয়ে একটা ভিডিও বানাও। সো আমি আজকে টোটাল ডিটেলস একটা ভিডিও নিয়ে আসছি, যেখানে শুরুতে আমি মেস্তার যেই কারণগুলো সেগুলো ডিটেলস বলবো, এরপর হচ্ছে মেস্তার ট্রিটমেন্ট নিয়ে ডিটেলস বলবো, অ্যান্ড সবচেয়ে বড় কথা আমি খুবই ভালো একটা ক্রিমের কথা বলবো, খুবই ভালো একটা ক্রিম সাজেস্ট করবো যেটা মেস্তার জন্য খুবই ভালো অ্যান্ড খুবই ইফেক্টিভ। অ্যান্ড এছাড়াও আদার কিছু হোম রেমেডিসের কথাও বলবো, প্লাস হচ্ছে আদার কিছু অ্যাস্থেটিক প্রসিডিউরের কথাও বলবো। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকতে হবে। আসি মেলাজমা জিনিসটা কি। মেলাজমা হচ্ছে মেইনলি যেটা কালচে বাদামি রঙের একটা হাইপার পিগমেন্টেশন, যেটা মোস্টলি দেখা যায় যে আমাদের গালের দুই পাশেই হয়ে থাকে, আদার্স অনেকেরই আছে বাট মোস্টলি গালের দুই পাশে হয়ে থাকে। এবার আসি এটা কি কি কারণে হতে পারে। এটা তিনটা ফ্যাক্টর কাজ করে। প্রথম হচ্ছে যেটা জেনেটিক ফ্যাক্টর। জেনেটিক ফ্যাক্টরের মধ্যে লাইক এশিয়ানদের ক্ষেত্রে এটা খুব বেশি কমন। এটা দেখা যায় যে মোস্টলি অনেক দেখবেন যে রিসার্চের পর দেখা যায় যে প্রায় 70 to 80% এশিয়ানদের ক্ষেত্রে মেলাজমা হওয়ার চান্স অনেক বেশি। অ্যান্ড সেকেন্ড যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে ইউভি ফ্যাক্টর। ইউভি ফ্যাক্টর হচ্ছে যারা লং টাইম রোদের মধ্যে কাজ করে বা লং টাইম সানস্ক্রিন অ্যাপ্লাই না করে রোদ মানে সান এক্সপোজার হয়। এছাড়া দেখা যায় যে যারা অনেক কিচেনে কাজ করে তাদের ক্ষেত্রেও দেখা যায় মেলাজমা হওয়ার একটা চান্স থাকে। অ্যান্ড থার্ড যেটা সেটা হচ্ছে হরমোনাল ফ্যাক্টর। হরমোনাল ফ্যাক্টরের মধ্যে কি কি আছে, যেমন অনেকে থাইরয়েডের প্রবলেম আছে, তাছাড়া like pregnancy, breast feeding mom যারা আছে তাদের ক্ষেত্রে হওয়ার একটা চান্স থাকে। অ্যান্ড আদার্স যেমন যারা contraceptive pill, birth control pill use করে তাদের ক্ষেত্রেও দেখা যায় মেলাজমা হওয়ার একটা চান্স থাকে। এবার যদি আমি মেস্তা ট্রিটমেন্ট নিয়ে কথা বলি, তো শুরুতেই আসবে হোম রেমেডিস। যেহেতু ন্যাচারাল উপকরণ নিয়ে কথা বলবো, হোম রেমেডিসের মধ্যে যেটা অর্গানিক হানি সেটা মেস্তা দূর করতে খুবই হেল্প করে। অনেক সময় দেখা যায় কি খুব লং টাইম ধরে যদি আপনি হানিটা খুব ধৈর্য নিয়ে ইউজ করতে পারেন, এটা খুবই ইফেক্টিভ। দেখা যায় যে আপনার প্রায় 70 to 80% মেস্তা হানিতেই চলে যায়। অনেকের ক্ষেত্রে হানি অনেক বেশি পরিমাণ ইফেক্টিভ হয়। সো যারা কোনো মেডিসিনে যেতে চান না বাট হোম রেমেডিস ট্রাই করতে চান, একটা মাত্র উপকরণ যদি বলেন সেটা আমি বলবো যে হানি খুবই ভালো কাজ করে। এরপর যদি আসি, আমাকে যদি জিজ্ঞেস করেন যে কোনো ড্রাগ বা মেডিকেটেড প্রোডাক্ট, ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে আপনাদের মোস্ট আস্কড কোশ্চেন, যেটা হচ্ছে DRONE TM CREAM। এটা আমি অনেকের থেকে রিভিউ নিয়েছি, প্লাস হচ্ছে আমি বেশ রিসার্চ করার পরে আমি এই একটা ক্রিম সিলেক্ট করেছি, যেটা হচ্ছে DRONE TM CREAM। And এটা আসলেই খুব বেশি পরিমাণ ইফেক্টিভ। You can imagine যে এটা কি পরিমাণ ম্যাজিকের মতো কাজ করে। আর এটা যেটা হচ্ছে গিয়ে ইনগ্রেডিয়েন্টের মধ্যে ট্রেটিনয়েন আছে, my most favourite ingredient tretinoin. এছাড়া আছে হাইড্রোকুইনন আছে, আর তাছাড়া হচ্ছে মোমেটাসন ফিউরয়েড আছে। তো যদি আমি বলি প্রথমে হাইড্রোকুইনন যেটা, সেটা হচ্ছে হাইপার পিগমেন্টেশনকে প্রিভেন্ট করবে, আপনার যেই স্কার বা স্পট, দেন হচ্ছে যে লালচে ভাব, যেই দাগটা বসে সেই দাগটা কমায়। এটা মেইনলি যেটা করে মেলানিন প্রোডাকশনকে কমিয়ে দেয়, অ্যান্ড মেলানিন প্রোডাকশন কমালে তো দেখা যায় হাইপার পিগমেন্টেশন যেটা বা ডার্কনেস যেটা, সেটা এমনি কমে আসে। সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট বা মোস্ট ফেভারিট সেটা হচ্ছে ট্রেটিনোইন। এটা কিছুই না, just vitamin A derivative and খুবই স্ট্রং পাওয়ারফুল একটা ইনগ্রিডিয়েন্ট। এটা যেটা করবে আপনার সেল টার্ন ওভারে হেল্প করবে, প্লাস হচ্ছে স্কিনের একটা পিলিংয়ের কাজ করবে, তারপর হচ্ছে গিয়ে যে ফাইন লাইন, রিঙ্কেলস এগুলোকে দূর করবে অ্যান্ড খুবই ভালো একটা স্কিন টেক্সচার নিয়ে আসবে। আর থার্ড ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে মোমেটাসন ফিউরয়েড। মোমেটাসন ফিউরয়েড কিছুই না, এটা জাস্ট একটা কর্টিকোস্টেরয়েড। আমরা জানি স্টেরয়েড কি করে, আমাদের ইনফ্লামেশনকে প্রিভেন্ট করে, রেডনেস যে ভাবটা, রেডিশ ভাবটা দূর করে। এছাড়া যদি বলবো যে ওভারঅল এই তিনটা ইনগ্রিডিয়েন্ট একসাথে খুবই ভালো কাজ করে আপনাদের মেস্তার জন্য। আর আমাকে যদি একটা মাত্র ক্রিম সাজেস্ট করতে বলেন, সেটা আমি অবশ্যই সবাইকে সবার আগে DRONE TM ক্রিমটা সাজেস্ট করবো। আচ্ছা, এছাড়া যদি আরও কিছু প্রসিডিউরের কথা আমি বলি, প্রসিডিউরের মধ্যে হচ্ছে গিয়ে লাইক কেমিক্যাল পিলিং আছে, তারপর হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড আছে। ট্রানেক্সামিক অ্যাসিড আপনারা ওরালিও নিতে পারেন, মুখে ট্যাবলেট হিসেবে নিতে পারেন, বা হচ্ছে ইন্ট্রালেশনাল ইনজেকশন পাওয়া যায়, যেটা বিভিন্ন অ্যাস্থেটিক ডার্মাটোলজি যারা, তারা অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট যারা আছে তারা এটা রেগুলার প্র্যাকটিস করে, তাদের থেকে নিতে পারেন। এছাড়া লেজার ট্রিটমেন্ট আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, যারা যখনই মেস্তার ট্রিটমেন্ট নেবেন তাদের ক্ষেত্রে আমি অবশ্যই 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 বলবো যে খুব ভালো একটা সানস্ক্রিন ইউজ করবেন অ্যান্ড খুব ভালো ময়শ্চারাইজার ইউজ করবেন। কারণ কি, মেস্তার সবচেয়ে বড় one of the most common reason হচ্ছে গিয়ে সান এক্সপোজার। সো যতটুকু সম্ভব ট্রাই করবেন যে সান এক্সপোজারটা যেন কম হয়, প্লাস হচ্ছে ভালো একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করবেন। ইভেন আপনারা যারা মহিলারা আছেন, যারা কিচেনে কাজ করেন, তারা অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করে কিচেনে কাজ করবেন। এছাড়া খুব ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করবেন। সো আজকের জন্য এ পর্যন্তই। যদি আপনাদের কোনো আরও বেশি কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন। And thanks for watching. Allah Hafiz.